সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো। আমিও কিন্তু খুব ভালো আছি। নতুন আরও একটি ভিডিওর সঙ্গে তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা। তো দেখো সকালবেলা আমার রান্নাবান্না চাপিয়ে দিয়ে, মানে রান্নাবান্না মোটামুটি হচ্ছে এখন। আর এদিকে এটা কি রান্না করেছি যেন, লাল শাক দিয়ে আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। আর মাছ এনেছে, তো তার জন্য মাছের ঝোল করবো বলে আনাজগুলো সব মানে সবজিপাতিগুলো সেদ্ধ করে রেখে দিয়েছি। আর এদিকে মাছ ধুয়েও রেখে দিয়েছি পরিষ্কার করে। কিছুটা মাছ ফ্রিজে রেখে দেবো। আর আমার কিন্তু এখনও ভাত চাপানো হয়নি। তো এই দেখো সবজিপাতি সব এনে দিয়েছে। কী সবজিপাতি এনেছে এখনও অবধি আমি খুলে দেখতে পাইনি, যেহেতু আমি রান্না করছি। তো তখন ফ্রিজে গুছোবো, তখনই দেখবো যে কী কী সবজিপাতি এনেছে। দেখতে তো পাচ্ছি কিছু কিছু জিনিস, তারপর এর তলায় তো নিশ্চয়ই আরও কিছু সবজি আছে, তো যখন ভরবো তখনই বুঝতে পারবো। আর এই দেখো কিছুটা মাছ ফ্রিজে রেখে দিয়েছি। আর আমি আর আমার ছেলে যেহেতু দুপুরে খাবো, তো তার জন্য দু পিস মাছ বের করে রেখেছি। এ দেখো ঝোল আমার হয়ে গেছে, মাছের ঝোল। তো এরপরে আমি ভাত চাপিয়েছি। এই ভাতটা চাপিয়ে দিয়ে এদিকে আমার ছেলের টিফিন তৈরি হয়ে গেছে, দুধ দিয়ে সুজি। এবার ওর মধ্যে আমি একটা পাউডার মেশাই, যেটা হচ্ছে পিডিয়াশিওর, তো ওটা মিশিয়ে খাওয়াবো। আর দেখো এই সব রান্না বান্না কিন্তু আমার হয়ে গেছে, তোমরা তো দেখলেই। আর ভাতটা যেহেতু আমি বেলায় চাপাই, যেহেতু গরম থাকবে তার জন্য ভাত হচ্ছে। আর আমাদের দেখো টিফিন খাওয়া কিন্তু কমপ্লিট, আর ঘরদোর গুছোনো সব কিছু হয়ে গেছে। তো এই যে এরপরে হচ্ছে গ্যাস মুছবো। আমার ছেলে এদিকে কিন্তু খেলা করছে, দেখো আমি এদিকে টুকটাক করে কাজ করছি। আর আমার কিন্তু এখন গ্যাস মোছাটা বাকি আছে। ভাত মানে আমরা টিফিন ফিফিন খাওয়ার পরে কিন্তু ভাতটা ততক্ষণে হয়ে যায়। এই দেখো আমাদের তো আজকে সবজি কিনে এনেই ছিল সকালবেলা, সবজি মাছ। আবার আমার মা অনেক কিছু সবজি ভাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। এই এত সবজি এবার আমি বসে বসে সব গুছোবো। আগে গ্যাসটা মুছে নিই, তারপরে সব ফ্রিজে এক এক করে তুলতে হবে। এই সবজিপাতিগুলো ফ্রিজে ভরে রাখলে না বেশ অনেক দিন থাকে। তো কালকে তো তোমরা দেখেইছো আমি ঘরটা পুরো ভালো করে ক্লিন করেছি আর ফ্রিজটা মুছেছি। তো আজকে ভাবলাম যে এই বেসিনটাকেও পরিষ্কার করে ফেলি। বেসিনটাও একটা একটা করে তো সবই পরিষ্কার করতে হবে। তো আজকে এই বেসিনটাকে আমি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। মাঝে মধ্যেই সব পরিষ্কার করা হয়, তাও কিছুদিন কিছুদিন ছাড়া না করলে না খুব একটা বাজে দেখতে লাগে। তো আজকে এই বেসিনটাকেও পরিষ্কার করে নিচ্ছি। আর আমার ছেলে কিন্তু এখানে জল ঘাঁটবে বলে এদিক দিয়ে ওদিক দিয়ে ঘুরছে, আমি ওকে কিছুতেই হাত দিতে দিচ্ছি না। তো কে শোনে কার কথা, বাচ্চারা তো যেখানে জল সেখানে মানে ওরা থাকবেই। তো দেখো জল ঘাঁটবে বলে এদিক দিয়ে ওদিক দিয়ে হাত বাড়াচ্ছে। আমার এটা পরিষ্কার করা হয়ে গেছে। তো এবার ওকে আমি স্নান করিয়ে দেবো, তারপরে আমি স্নান করব। ওর জন্য আমি কিন্তু গরম জল চাপিয়েও রেখেছি। তো এখানটা পরিষ্কার করে দিয়েই এই দেখো পুরো পরিষ্কার হয়ে গেছে। তোকে স্নান করিয়ে দিয়ে দেবো, তারপরে আমি স্নান করব ঘরদোরটা ঝাড় দিয়ে।
তো এই দেখো ওকে স্নান করিয়ে আমি খাটের মধ্যে রেখে মানে বসিয়ে দিয়েছি। এই যে ও খেলনা নিয়ে খেলা করছে, আর আমি এখন যাব ঘরদোরটা ঝাঁট দিয়ে স্নান করতে। তো তারপর যেমন দুপুরবেলা খাওয়া দাওয়া হয় আমাদের কিন্তু সব কমপ্লিট। আমি বিকালবেলা উঠে এই যে এগুলো করে রেখেছি, দেখো কুমড়োর তরকারি হবে, তার জন্য কুমড়ো আলু কেটে রেখে দিয়েছি, আর এদিকে আটা মেখেও রেখে দিয়েছি। আর এদিকে কিছুটা ছোলা ভিজিয়ে রেখেছি, কুমড়োর তরকারিতে দেবো বলে, ছোলা দিলে বেশ ভালো হয় না, তার জন্য আমি ভিজিয়ে রেখে দিয়েছি। তো আমার সন্ধ্যা ফন্ধ্যা দেওয়া সব কিছু হয়ে গেছে। তারপরে ও এলে চা খেয়ে তারপরে রুটি করব। তো এখন ও কিন্তু অফিস থেকে ফেরেনি। তো এখন যেহেতু সাড়ে ছটা বেজে গেছে, তার জন্য আমার ছেলেকে তো টিফিন খাওয়াতে হবে। তো এখানে আমি সিরিগ্রোটা বার করে নিচ্ছি। ও আজকে বিকালে সিরিগ্রো, বেশিরভাগ বিকালে সেরে সেরিগ্রোই খায়, তো মাঝে মধ্যে এটা ওটাও করে দিই। তো আজকে সেরিগ্রোই খাবে। এটাতে না প্যাকেটটা ঢালা হয়নি, আনা রয়েছে, ঢালতে হবে, ডিপেরটা শেষ হয়ে গেছে। তো প্যাকেট আনা আছে, ঢালবো। তো চলো ওকে খাইয়ে দিই। আর এই দেখো আমার রুটি তরকারি কিন্তু সব কিছু কমপ্লিট। এর মধ্যে রয়েছে আমার ছেলে দুধে রুটি ভিজিয়ে রেখে দিয়েছি। খুব গরম, দেখো ধোঁয়া উঠছে, তার জন্য আমি আর নামিয়ে দেখাতে পারছি না। আর এর তলায় আছে রুটি, আর এর মধ্যে হচ্ছে কুমড়ো আলু দিয়ে তরকারি, এতে ছোলা দিয়েছি, তোমরা তো দেখেইছো। তো এই তো চলো আমার ছেলে দেখো এখানে দাঁড়িয়ে রয়েছে, আমি আছি তার জন্য, কিন্তু ওখানে তো সব গরম। তো চলো আমার বকবক আজকের মতো এইটুকু এইটুকুই। তোমরা সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করো। চলো টাটা, আবার দেখা হচ্ছে।